হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আয়েশা সিদ্দিকা রুমকি হাতিম ফার্নিচার থেকে। আজকে আমরা এসেছি নরসিংদী জেলায়। সাহা ফার্নিচার বাংলাদেশের দ্বিতীয় স্থানে অবস্থান করছে। আমার সাথে আছেন গৌরব সাহা। গৌরব সাহা নামটির সাথে যেন আপনার কর্ম গৌরবের। আমাদের হাতিম ফার্নিচারের সাথে আপনার পথ চলাটা কিভাবে শুরু হয়েছে?
হাতিম ফার্নিচারের সাথে শুরুটা আমাদের অনেক ছোট পরিসরে করা হয়েছিল। তো ছোট থেকে আস্তে আস্তে আমরা আজকে নরসিংদীর মধ্যে সর্ববৃহৎ একটা ফার্নিচার শোরুম করা হয়েছে। হাতিম গ্রুপের সাথে আমাদের ফার্নিচার নিয়ে আমরা মূলত বিজনেস করতেছি। ফার্নিচার আর ডোর, প্লাস্টিক এই আইটেমগুলি নিয়ে আমরা বিজনেস করতেছি মূলত। বিজনেস করতেছি আজকে আমাদের হাতিমের সাথে আমাদের পথ চলা আজকে পাঁচ ছয় বছর যাবত আমরা কাজ করতেছি। মোটামুটি আগের তুলনায় আমাদের দিন দিন ডেভেলপ হচ্ছে, তো অতএব আমরা ভালোই আছি। আশা করি ভবিষ্যতে আরো ভালো কিছু পাবো বা ভালো কিছু করতে পারবো। আমরা আসলে চেষ্টা করি কাস্টমারকে সময় দেওয়া, আর হচ্ছে পর্যাপ্ত ডিসপ্লে আমাদের রাখা। আমরা কোম্পানির ফার্নিচারের যত ডিসপ্লে আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ প্রোডাক্ট আমরা ডিসপ্লে শোরুমে রাখি। এতে করে কাস্টমারের আমরা যে কোম্পানির যে ডিসকাউন্টটা অনার করতেছে, প্রতি মাসেই আমাদের ক্যাম্পেইন থাকে, ওই ডিসকাউন্টটা আমরা প্রপার ডিসকাউন্টটা কাস্টমারকে ইনশিওর করি। আর ডিসকাউন্টের উপরেও আমরা নিজেরাও পার্সোনালি কাস্টমারকে আমরা একটু সাপোর্ট দিই। সব কিছু মিলে দেখা যায় দিন দিন আমাদের বিজনেসটা ডেভেলপ হচ্ছে। হাতিম ফার্নিচার নিয়ে আমরা বিজনেসটা মূলত করতেছি। হাতিম ফার্নিচারকে আমি আরো বড় পরিসরে আমাদের নরসিংদী সদরে হাতিম ফার্নিচারটাকে আরো বড় পরিসরে করার জন্য আমাদের পরিকল্পনা আছে। এটি আমার ভবিষ্যৎ পরিকল্পনা। মোটামুটি আমরা আট হাজার দশ হাজার স্কোয়ার ফিট নিয়ে হাতিম ফার্নিচারকে একটা ফ্লোর দিব।
Thank you.